দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে bjp তে বড়সড় ভাঙন। মণ্ডল সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য সহ নয় জন bjp র জয়ী পঞ্চায়েত সদস্য ও পাঁচশো কর্মী তৃণমূলে যোগ।
আরে ভাই, একটু পেছনে যাও না, ফ্রেমে ঢুকে যাচ্ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভার পরদিনই bjp তে বড়সড় ভাঙন। bjp র মণ্ডল সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য সহ নয় জন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দেয়।
আগে আমি bjp করতাম, bjp র মণ্ডলের সভাপতি ছিলাম মন্দির বাজারে। আমি আজকে তৃণমূলে জয়েন করলাম, কারণ কি আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের সাংসদ, আমাদের সম্মানীয় সাংসদ বাপি হালদার মথুরাপুরের উন্নয়নের জন্য দিল্লির সাংসদে যেইভাবে আওয়াজ তুলেছে এবং আমাদের এমএলএ সাহেব, আমাদের বিধায়ক জয়দেব হালদার মন্দির বাজারে যেইভাবে উন্নয়নের জোয়ার বইয়েছে এবং সেইগুলো bjp থেকে কুৎসা রটানো হচ্ছে এবং মন্দির বাজারের বুকে প্রতিমা ভাঙা নিয়ে bjp যেই নোংরা রাজনীতি করছে তাকে ধিক্কার জানিয়ে আজকের আমি bjp ছেড়ে তৃণমূলে জয়েন করলাম।
কালকে তো মিটিংয়ে এসেছিলেন,
কালকে না, মিটিংয়ে আমি আসিনি, আমাকে বলা হয়েছিল, আমি মিটিংয়ে আসিনি।
কে আপনার পাশে ওটা কে দাঁড়িয়ে?
আমার পাশেও আমাদের নির্বাচিত, আগে bjp থেকে আমরা ওকে নির্বাচন করেছিলাম মেম্বার হিসেবে, ও আমাদের আজনা অঞ্চলের আমাদের একশো সতেরো নম্বর বুথ, ও ও আজকের আমাদের সঙ্গে বিজে তৃণমূলে জয়েন করল।
কোন পঞ্চায়েত? কতগুলো আপনারা জয়েন করলেন?
আমরা জয়েন করেছি প্রায় আমাদের এর থেকে শতাধিকেরও বেশি জয়েন করেছি।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত প্রামাণিক।
মঙ্গলবার মন্দির বাজারে তৃণমূলের সভা শুরুর আগে গোষ্ঠতলা মাঠে গঙ্গা জল ছিটিয়ে মাঠটি পবিত্র করেন তৃণমূল যুব কংগ্রেস ও মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আপনারা প্রত্যেকেই দেখেছেন যে গতকাল যে বাংলার মীরজাফর শুভেন্দু অধিকারী, যেটা মমতা ব্যানার্জির স্নেহধন্য পায়ে বসে রাজনীতি শিখে যেভাবে পশ্চিমবাংলায় বাঙালি এবং বাংলাকে যে অত্যাচার করছে তার বিরুদ্ধে একটা কথাও বলছে না, উল্টে সমস্ত রাজ্যের বকেয়া টাকা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছে। বাংলার একশো দিনের কাজের টাকা, বাংলার গরিব মানুষের আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। সেই অপদার্থ, সেই নোংরা রাজনীতি করা শুভেন্দু অধিকারী মন্দির বাজারের পবিত্র মাটিকে অপবিত্র করে দিয়ে গেছে। আমরা দেখেছি কি নোংরা ভাষায়, কি কদর্য ভাষায় আমাদের এমএলএ সাহেবের বিরুদ্ধে কথা বলেছে এবং পবিত্র যে আমাদের কেশবেশ্বর মন্দিরের বাবা কেশবেশ্বর মন্দিরে এসে যে মন্দিরের উপর যে পবিত্রতা থাকে সেটাও অপবিত্রতা করেছে। তাই আমরা বিষ্ণুপুর থেকে গঙ্গা জল এনে আজকে মন্দিরকে শুদ্ধ করেছি এবং বাবা কেশবেশ্বর মন্দিরের বাবার মাথায় জল দিয়ে আমরা বাবাকেও শুদ্ধ করেছি, বাবাকে অপবিত্র করেছে ওই মীরজাফর শুভেন্দু অধিকারী। তাই আমরা মন্দিরবাজার ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং ছাত্র পরিষদের সভাপতি আমাদের সন্দীপ হালদার, আমাদের যুবর সভাপতি আমি আছি এবং আমার নেতৃত্ব টোটাল যুব এবং ছাত্র পরিষদের সবাই আমরা আজকের এর বিরুদ্ধে প্রতিবাদ করে টোটাল মন্দির বাজারের মাটিকে যে অপবিত্র করে গেছে তার বিরুদ্ধে আমরা গঙ্গা জল দিয়ে মন্দির বাজারকে আবার আমরা শুদ্ধ করলাম। এবং আজকের আমাদের আমাদের পাল্টা প্রোগ্রাম আছে, আজকে আমরা ওই শুভেন্দু অধিকারী বুঝিয়ে দেবো যে মন্দির বাজারের মাটি তৃণমূল কংগ্রেসের মাটি, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দেওয়ার bjp র মাটি না, এটা তৃণমূল কংগ্রেসের মাটি। আপনার নাম? আমার নাম রিঙ্কু ঘোষ, মন্দিরবাজার ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
তাদের দাবি, শুভেন্দু অধিকারী আগের দিন এই মাঠে সভা করেছিলেন, ফলে মাঠ অপবিত্র হয়েছে, তাই গঙ্গা জল ছিটিয়ে মাঠকে আর আবারও পবিত্র করা হলো। এদিনের সভায় উপস্থিত ছিলেন তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা, মথুরাপুরের সাংসদ বাপি হালদার, সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র, মন্দির বাজারের বিধায়ক জয়দেব হালদার সহ একাধিক স্থানীয় নেতৃত্ব।
ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে আমাদের কাছে গতকাল যখন গদ্দারে এখানে সভা করেন এবং তিনি যেভাবে ব্যক্তিগতভাবে আমাকে এবং আমাদের মাননীয় বিধায়ক জয়দেব হালদার সহ সুন্দরবন জেলার পুলিশ সহ বাংলার কৃষ্টি সংস্কৃতি সহ আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যেভাবে তিনি কুৎসা অপপ্রচার করেছেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদেরই দলের পঞ্চায়েত সদস্য অসীম সর্দার, শ্যামসুন্দর মণ্ডল, সঞ্চিতা নস্কর, বিকাশ প্রামাণিক সহ তারা প্রত্যেকটি প্রত্যেকটি তারা bjp সদস্য, একজন কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের, আরেকজন কেচারপুর গ্রাম পঞ্চায়েতের, চাঁদপুর, চৈতন্যপুর এবং আজনা জিপি, এই চারটি জিপির চারজন তারা ইলেক্টেড bjp সদস্য। তারা গতকাল যারা গদ্দারের মিটিংয়ে ছিলেন তারা আজকের আমাদের দলে জয়েন করলেন। সাথে সাথে সোমারানী সর্দার আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্য, তিনিও তিনি বললেন যে আইএসএফ মানে bjp র বি টিম, আমরা চাই যে এরকম আইএসএফ এর পরিবারে আমরা থাকতে চাই না, আমরা তৃণমূল পরিবারে অংশগ্রহণ করতে চাই। তিনি যেমন অংশগ্রহণ জয়েন করার জন্য আমাদেরকে আবেদন জানিয়েছিলেন, তার সাথে সাথে জয়ন্ত প্রামাণিক, বাপ্পা পণ্ডিত, জয়ন্ত প্রামাণিক প্রাক্তন bjp র মণ্ডল সভাপতি, তিনি জয়েন করেছেন গতকাল, যিনি গদ্দারের মিটিংয়ে ছিলেন। বাপ্পা পণ্ডিত যিনি bjp র বুথের সভাপতি রামেশ্বর বুথের, তিনিও গতকাল মিটিংয়ে ছিলেন, আজকে আমাদের দলে জয়েন করলেন। তার সাথে সাথে সিদ্ধেশ্বর সর্দার, যিনি গতকাল নেতৃত্ব দিয়ে bjp র মিটিংয়ে গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েতে তিনি নেতৃত্ব দেন, তিনিও আজকে আমাদের দলে জয়েন করেছেন এবং তাদের সাথে প্রায় পাঁচ শতাধিক কর্মী তারা একসাথে আজকে আমাদের দলে জয়েন করলেন।
আচ্ছা, এই যে বলছে bjp র তাদের সদস্য অনেক সংখ্যা, তা আপনি বলছেন।
দেখুন, আপনারা সবাই জানেন, যারা যিনি, আমি একথা তো বক্তব্য রাখতে গিয়ে বললাম, যিনি বলছেন বাংলায় নাকি যত মানুষ তার থেকে বেশি মানুষ তাদের bjp র সভ্য সদস্য, তাদের ক্ষমতা হয়নি যে আজকের বাংলায় যে সমস্ত আশি হাজার বুথ রয়েছে, চুরাশি হাজার বুথ, সেই চুরাশি হাজার চুরাশি হাজার বুথে চুরাশি হাজার বিএলএ টু দেওয়ার ক্ষমতা যাদের নেই, তিনি কালকে বড় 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 কথা বলে গেছে। তাই তার প্রতিবাদ জানিয়ে এই সমস্ত জয়েনিং এবং আজকের যে মিটিং আপনারা হয়েছে দেখলেন, প্রায় হাজারে হাজারে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ তারা দেখিয়ে দিয়েছে গদ্দারের পনেরোশো মানুষের বিরুদ্ধে যে পঁচিশ হাজার মানুষ একত্রবদ্ধ, আজকে তার প্রমাণ এই জনসভা।
সভাস্থলে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। ধিক্কার সভা থেকে bjp ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূল নেতৃত্ব তীব্র প্রতিবাদ জানায়। Bureau report, Bengal Press T V.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.